আজকে ঈদের প্রথম সকাল, সকালে ঘুম থেকে উঠে চট করে রেডি হয়ে নিলাম, কারণ আজকে আমাদের প্রোগ্রামটা ছিল একটু ভিন্ন। আমরা সবাই একসাথে ঈদ করব। আমরা যে পরিবারগুলো একসাথে সবসময় দেখেন আপনারা, সবাইকে নিয়ে আমরা আজকে ভাবির বাসায় মিট করব। তো চলে আসছি আমরা আমাদের ভাবির বাসায়। ভাবি সুন্দর একটা আয়োজন করেছে, তো আয়োজনটা আমাদের সবারই খুব ভালো লেগেছে। তো আমরা আসার পরপরই খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, কারণ আমরা বের হব খাওয়া দাওয়ার পরপরই।
ক্যাশ খাবো, কেমন লাগতেছে?
খাবার ভালো, তবে
তবে কি আবার
যে ভিডিও করতেছে, হ্যাঁ।
পুরো ইন্ডিকেট দিয়ে এটা কিন্তু আর খাওয়ারে না।
ভাই, প্লেটটা খালি ভাই।
কিছু উঠাই দাও, কি নিবে উঠাই দাও।
ভাবি একটু দাও।
দাঁড়াও, একটু একটা জিনিস তোমার আমি উঠাই দিই। হ্যাঁ, কিছু না, খালি খালি
হকি দিব ভাই। হকিটা দিতে
কিছু নেই, খালি এটা মাংস দিয়ে দিলাম।
এইভাবে বইলো না, একটু কষ্ট করে রাইসটা দিবেন।
না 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 না, আমি রাইস খাবো না।
আর তুমি আমার খাওয়াই দিও।
হইছে।
বোঝে না,
হ্যাঁ, বোঝে না।
ভাবি দাঁড়াবে তো বাইরে যাবে।
বুঝতেও দিতে চায় না পাবলিকরে।
এই যে নিচে আমি
ভাবি আবার কয় ঝোলে দাও, দিও না।
কুক খাইছো কোনটা প্রমাণ
জামাইয়ের মতো চুপচাপ বসে আছে, কোনো কথা কয় না। জামাইরা যেমন চুপচাপ বসে থাকে, এমনি বসে আছে।
কে?
কথা কয় না, না,
আর
তমাল ভাই।
আচ্ছা, খাবারের কমপ্লিমেন্ট করো একটু সবাই। খাবারটা কেমন হয়েছে একটু বলো।
অনেক মজা, সেই টেস্ট, সেই মজা, সেই স্বাদ, সেই মজা হয়েছে, সেই মজা।
সেই মজা, সেই স্বাদ।
প্লেটটা খালি হয়ে গেছে।
ওই যে খালি হয়ে গেছে, সবাই এত চেটে পুটে খাচ্ছে ভাবি, চেটে পুটে।
ভাবি খাওয়াই দিতে সবার বউরা যদি একই দাবি করে, তখন বিয়ে করে তিনটা, সবাই সবাই খাওয়াই দাও।
করতে পারলাম না।
এই যে ডুমনিটা লাগাবেন ভাবি আপনি।
প্রমাণ রাখলাম যে ভাবি কত আদর যত্ন করে আপনাদের, কেন বোঝেন?
যাই হোক, ভাইয়ারা অনেক মজা মজা কথা বলছিল, এ নিয়ে আমরা একটু হাসাহাসি করলাম, একটু মজা করলাম। তারপর আবার ভাবির খাবারের স্বাদের হচ্ছে বর্ণনা করছিল যে কতটা মজা হয়েছে। আমার জামাই তো পুরো চেটেপুটে খাওয়া শুরু করে দিয়েছে, মানে খুবই ভালো লেগেছে। আসলে ঈদের রোজার পরে এই আনন্দটাই সবসময় আমরা মিস করি। আর বিগত কয়েকটা বছর কিন্তু এরকম আমরা আনন্দ সেটা পাই নাই। মানে সব ফ্যামিলি একসাথে বসে যে আনন্দ করাটা, সেটা আমার কখনো হয়ে ওঠেনি। এই ভাবির কারণেই আমরা এই আনন্দটা আসলে উপভোগ করতে পারলাম যে সব ফ্যামিলি একসাথে। আর ভাবির খাবারের আয়োজনের ভিতরে যেগুলো ছিল আপনাদেরকে একটু টুকিটাকি করে দেখাই। সেটা হচ্ছে রোস্ট ছিল, টিকিয়া ছিল, গরুর মাংস ছিল, সালাদ ছিল আর পোলাও ছিল। এই সব মিলায় মনে করেন দারুণ একটা খাবার আয়োজন হয়েছে। তারপর আমরা খাবারটা আবার তাড়াতাড়ি কমপ্লিট করলাম, কারণ আমরা আবার একটু বাইরে যাব। আবার ভাবি সুন্দর একটা ডেকোরেশন করেছে, সেটার ভিডিও না করলেই নয়। দেখতেই পাচ্ছেন আমাদের ঈদ মোবারক। আবারও বলছি সবাইকে ঈদ মোবারক, কারণ ঈদের দিন ঈদ মোবারক কথাটা স্পেশালি না বললেই হয় না। তো আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। আল্লাহ হাফেজ।